হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খামার বাড়ি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটি হলো বয়লার মুরগি বাচ্চাকে প্রথম ভ্যাকসিন কীভাবে দিতে হয়। যারা নতুন খামারি তারা হয়তো জানেন না। এই দেখেন, একটা একটা বাচ্চা ধরে এরকম এক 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 ফোঁটা একটি চোখে দিতে হবে। এই দেখেন, আমি দিচ্ছি। সবচেয়ে ভালো হয় এরকম বাড়িতে নিয়ে তারপর ভ্যাকসিন করতে, কারণ বাচ্চা যখন কমে যায় তখন ধরে ধরতে সমস্যা হয়, ধরে ধরে ভ্যাকসিন করা মুশকিল। তাই এরকম বাড়িতে নিয়ে সুবিধা হয় আর কি ভ্যাকসিনটা দিতে। দেখেন, এরকম চোখে ফোঁটা দিতে হবে, এক এক ফোঁটা। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।